এই যে সবাই ঘুমাচ্ছে, আমি জেগে আছি। দেখেছিস, সেটা এভিডেন্স, এভিডেন্স আমি কালেক্ট করে রাখছি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এটা আমার দীঘা ব্লগিং এর ফার্স্ট স্টার্টিং। তো আমরা দীঘা বলাতে আমার দাদার খুব অবজেকশন, কারণ আমরা দীঘা যাচ্ছি না, মন্দারমনি যাচ্ছি। এই যে মাম্মাম ঘুমাচ্ছে, ছোট পিপিও ঘুমিয়ে পড়েছে। তো অ্যাকচুয়ালি আমরা চারটার দিকে ঘুম থেকে উঠেছি।
অলোকদা ঘুমিয়ে পড়ে না?
হ্যাঁ, অলোকদাও ঘুমিয়ে পড়েছিল।
না না, ঘুমাচ্ছি না।
তো বার হচ্ছে আমরা মোটামুটি পাঁচটাতে।
এরকম এই কাজ নেমে গেল, এইখানে মাথা দাও, এইখানে সামনে না
কল দিয়ে থাকি আমি।
মাথা দিতে হবে না।
এই সপ্তাহে কাকে
তো পাঁচ অ্যাকচুয়ালি রাত্রে আমরা
সেইরকম খাবা
ও এখন বের করলে অসুবিধা, ওই জন্য বলছি কেন?
ঘুমিয়েছিলাম কটার দিকে?
সপ্তাহে আমি ঋতুপর্ণাকে
এখন একদম না বাবারে, জ্বলে উঠবে না ওখানে গিয়ে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা রাত্রে ঘুম ঘুমিয়েছিলাম না, দুটো আড়াইটা বেজে গেছিলো, যার জন্যে সবার ঘুম ঘুম পাচ্ছে। একসাথে থাকলে যা হয় আর কি।
ঘুমো ঘুমো, তুমি ঘুমো।
এই যে মাম্মাম, মাম্মাম ঘুমাচ্ছিল, উঠেছে।
কি হলো?
মাম্মাম ঘুমিয়ে পড়ো,
দত্তগুপ্তর সঙ্গে কথা বলছি?
ওইখানে গিয়ে
মাম্মাম ঘুমিয়ে পড়ো। এই যে দেখো ফ্রেন্ডস, ওয়েদারটা কি সুন্দর। যখন আমরা পুরী গেছিলাম, আমি আর আমার কর্তা মশাই, তখন ওইরকম সুন্দর একটা বিকেল ওয়েদার ছিল। আজকে ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা চলে এসেছি কোলাঘাট ব্রিজে। আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখো একবার কি সুন্দর বৃষ্টির মধ্যে, আর ভিউটা তো অসাধারণ। এই যে কোলাঘাট ব্রিজ চলে এসেছি। আর জানো তো আমি কোলাঘাট ব্রিজে এসে কি বলবো, কোলাঘাট মানে কি? শের পাঞ্জাব। আগে যেতাম শের পাঞ্জাবে, এখন তো আসার সময় আমানিয়াতে খেয়ে আসি বিরিয়ানি। এই ট্রেন,
ওই যে ট্রেনটা যাচ্ছে।
ওই তো ট্রেন যাচ্ছে।
ওই তো ট্রেনের সাথে সাথে যাচ্ছি আমরা। ট্রেনের আগে যাবো আমি বেশি। হ্যাঁ, ট্রেনের আগে যাবো আমরা। আচ্ছা, আমরা এসেছি সোনার বাংলাতে। এখন আমরা শের পাঞ্জাবে আসি না, কারণ খাবারের না কোয়ালিটি আমার এখন অতটাও মানে ভালো লাগে না সত্যি বলতে। লাস্টবার ওখানকার তন্দুরি রুটি আর এটা খেয়েছিলাম, চানা মশলা, একদমই ভালো লাগেনি। তারপর থেকে আর যাই না। কই ওরা নেমেছে? নেমেছে সবাই?
এই যে আমার কর্তামশাই। তো এই লাস্ট বার থেকে আমরা শোনা শের পাঞ্জাবে যাই না কেন বলো? খাবারের কোয়ালিটি লাস্ট বার আমাদের একদম ভালো লাগেনি, আর ওদের পরিষেবাও খুব খারাপ ছিল। বিশেষত কারেন্ট ছিল না, তাও বারবার মানে লাইন অফ হচ্ছিল, ঠিকঠাক করে জেনারেটর পরিষেবাও দিচ্ছিল না, সেই জন্য সেখান থেকেই আর যাই না। তো টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, ম্যাগি ঠান্ডা করার কাছে হচ্ছে। এই যে এখানে দাদা ভাই মামা ম্যাগি ঠান্ডা করছে। ভিডিওটা আদৌ হয়েছিল তো? একদম হেভি হয়েছে, তাই তো ছোট পিপি?
ম্যাগিটা একদম বাজে।
ম্যাগিটা তুলে খাও। কোন দিকে ফিরে খাচ্ছি?
থেকে নয়
হ্যাঁ, আস্তে আস্তে খেতে হয়। হচ্ছে হ্যাঁ, যে কে আগে জিতবে, ছোট পিপি আগে জিতবে না আমি?
হুম, নিচ থেকে পড়ে তুলে খেতে নেই টেবিল থেকে। হুম, খেয়ে হুম।
ঠিক, এই যে আমার কর্তা মশাই আর আমি, এইদিকে বৌদি।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গিয়ে এখন বৃষ্টি পড়ছে, এখন গাড়িতে উঠ।
এই যে দাদা,
হুম, আমি খুব ভালো খাই, আমি খেতে ভালোবাসি, আমি লুচি খাই, আমাকে লুচি খাওয়ায়।
চলো দেখো হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, চলে এসেছি। ও হুম, এই যে বৌদি আগে, বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে। তো আমরা প্রায় চলে এসেছি।
আছি।
এই যে ছোট পিপি এবার পেছনে চলে এসছে আমাদের কাছে। ছোট পিপি কিছু বলো, আমরা কোথায় যাচ্ছি?
Mandarmani
হুম, মন্দারমনি যাচ্ছি। এই সাইডের ভিউ তোমাদের দেখাচ্ছি, ভিউটা।
পারে
করো সাগর পাড়ে।
সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন্দির শুকর পঙ্ক লাগে।
শালা আবার ইঞ্জিন মানে হাইড্রোলিক লাগানো। হাইড্রোলিক, হ্যাঁ।
মাতাম যদি তাইতে তাইতে এই ছাগলের পালে চিন্নান মালা গাইতা কাটা ঝিতাম ঝিতাম লাগে, আমার
একটা ব্রিজ পার হবো বুঝলা, ব্রিজ আছে।
আর মন বসে না সাগরে, এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
মন বাসে না শহরে তাই এলাম সাগরে।
তুই ভুলভাল গিয়ে আমার মেয়েকে ভুলিয়ে দিচ্ছিস তো।
তখনই ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি, গান।
মিষ্টি হাসি মনে পড়ে তখন।
এখন মিষ্টি হাসে?
কই হাসি, একটু হাসিটা দেখি কেমন।
এর মিষ্টি হাসে বনি?
হাসতে জানেন?
ইচ্ছে হলে কি সহজ
এই জন্য কি আমার আমারটা আমার যে ইচ্ছা আছে, আর এই কদিনের পর আমি জানি গিয়ে পূরণ করতে পারবো না, বুঝছিস?
না না ঠিক আছে, বল। আমার বৌদি বেঁচে থাকবে, খালি লড়ে যাবো।
আমার নাকি বয়স হয়ে যাচ্ছে।
যেমন বড় মামাকে বলে এসেছিস, আমার বৌদি বাড়ি নিয়ে যাবো, লড়ে।
আর আমি বলছি তুমি আমার বাজে কথাটা বললে কেন? আমি আমার তোমার বয়স হয়ে যাচ্ছে তো সেই জন্য।
আর আমার উন্নতি কেউ ঠেকাতে পারবে না যদি আমার বৌদি আর দিদি এরকম সাথ দেয়।
নিয়ে মা।
ওই বেলুনটা দাও।
পরে নেবে। আরে ওখানে কি আমি আর বৌদি নিয়েছি দেবো তো শুধু বানাবি আর
সেই কালোই লাগলো আমাদের, কারণ আমরা
না না, এই তো এই তো এই তো এই তো।
তাই জন্য খুলে রেখে দিচ্ছি।
এই গান কই?
বেলুনও ফলাবো না, খালি বেলুন ফলালে পাত করে ফেলে।
গাড়িতে বেলুন ফোলালে ফট করে ফেটে যাবে।
ফেটে যাবে, হ্যাঁ ঠিক বলেছো।
ঠিক ঠিক।
ভাই কাকা কিন্তু রক ছিল, বলছে চাটা দিয়ে বিলটা দিয়ে চলে যাও তুমি। কি দেখলে ও তাড়াহুড়ো করছিল বলে ওকে কিন্তু সবার আগে খাবার দিল।
হ্যাঁ হ্যাঁ
এরা ওর অনেকক্ষণ ধরে বসে আছে,
আমাদের পরে ঢুকেছে।
ঠিক আছে, ওরা একটা দুটো কাকা।
হ্যাঁ, ওরকম একটা দুটো দুটো কাকা দরকার আছে, এখানে গরম করে দিয়েছে।
আজকে কিচ্ছু নেই। এইটা যদি বৌদি আর অলোক থাকতো এতক্ষণ এতক্ষণ কচুটা আমাদের জুটতো না, বেরিয়ে যেত।
এটা কি গান?
বসেছিলাম।
ওপারে থাকবো আমি, তুমি রইবে এই পারে,
শুধু আমার না চোখ ধরে দেখবো তোমাকে। এই ব্লগিং ভাইরাল হবেই হবে, হতেই হবে। কার ব্রেন খেচে গেল আবার? কি বললো? রাগ হচ্ছে?
তুমি গেলে আমাকে দাঁড় করিয়ে দেবে, ওকে চেপে ওকে
সামনে গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দেবো, তারপর তিনজন নেমে যাবো।
বলো তুই এবার বাস চালাচ্ছিস না ছাপা শাড়ি পরে নাচছিস কোনটা? বাস না ছাপা শাড়ি? ডায়লগ দিচ্ছিস কানের গোড়ায় চড় মারবো, ল্যাংটা করে বেড়াবো।
এই বাজে কথা বলো না।
আমার মেয়ে ঝগড়া করছে, কাজল মাসির মেয়ে কি বলছে, শোনা এরকম লড়াই করেই জিততে হবে, চেঁচা তুই আমি আছি তোর সাথে। ঠিকই তো বলেছে। খুঁটি পুঁটি দিন বুঝলে।
এটা কি গান?
শক্তি করে ল্যাংচা।
শক্তি করে ল্যাংচা।
সে শক্তি করে এখানে কোথায়?
কোথায় শক্তি কর?
তারাপীঠ যেতে পারে শক্তি করে, বর্ধমানে আগে শক্তি করে।
যে দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমার পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, সেই দিনটাকে মনের খাঁচায় লিখে রাখো।
তুই তো করছিস না, ওইটা হাত ধরবা।
মনে কাছে দূরে যেখানেই থাকো।
হো হো হো
আমার ফটোটা ভালো আসছে না।
হোটেল থাকতে দেবে তো নোবেল
এই তো তুই।
হ্যাঁ,
যা করবে হোটেল আলা তোমার উপর থেকে সামলে নিতে বলবে, যেন আমাদের ঘরে মোটেও না ঢোকে মাঝরাতে ঝগড়া করতে, তুলে ঠ্যাং ধরে আচার মারবো সুইমিং পুলে যে ঢুকবে।
আমার বোয়ার পাখিদের ডাক শুনে শুনে।
এই গানগুলো কোনোদিন পুরোনো হবে বলো তো?
দিদি তো সেই
গেল বাসটা পুরো স্পিডে।
ফুল স্পিডে।
বন্ধু এত রে কঠিন, যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার। তবু সে পাষাণ বন্ধু হইল না আমার, আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন।
আম্মা ভাই করে দাও।
হাই।
পাষাণ বন্ধু এত রে কঠিন,
মনের পিঞ্জিরায় তুই কাকে দিলি ঠাই।
তুই কাকে দিলি ঠাই?
আহা,
আর
বুনুরটা ওইটা ওই পিছনে।
কবে
গাড়ি চলে চালাতে পারেনি, গান
কাছে পাবো ওগো তোমার
যাবো কাছে পাবো তোমার নিমন্ত্রণ, মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে
তাই পড়ে
কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যাও।
মুখ পুরো কালো কালো আসছে আমাদের।
হ্যাঁ, দাদার ফোনটা ভালো না, আমার ফোনটা ভালো না।
তা আমরা কি পরিষ্কার নাকি?
দাদার ফোনটা ভালো না।
মাল ঢালো মা,
হ্যাঁ
কোথায় গেল মন?
কোথায় গেল জল?
কোথায় গেল জল, কোথায়?
হাতে একটা মালের বল থাকবে,
ও, এরকম করে খেতে খেতে যাবো নাকি বিহার?
হ্যাঁ, মাল ঢালো মাল, কোথায় গেল জল?
এই
গেলাস রেডি, চিপস রেডি, জলজিরা রেডি, খালি মদ নেই। মদও রয়েছে কিন্তু এখন ড্রাইভ করছে তোর জন্য দেয়া যাচ্ছে না। একজনের উপর সব বিশ্বাস, মানে ভরসা, এতজনের প্রাণ, যার জন্য চার ঘন্টা ঘুম পাড়িয়ে নিয়ে এসেছি ছেলেকে।
বর্ষা। তাই।
এখন খাওয়া খেতে দেওয়া যাবে।
দেখ দেখ,
এ বাবা, ওই দেখো।
জিয়া,
এই দেখ।
Wow, what a view! Bangladesh side থেকে নিবি বাবু, সাইড থেকে নিলে আরো ভালো আসবে। এটা রাস্তা দিয়ে উঠলাম, এবার আস্তে আস্তে সাইডে চলে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জলধা ব্রিজ, জলধা।
এটা হচ্ছে জলদা ব্রিজ।
বাহ, সেই তো।
প্রেস করো না।
হয়ে যেত এখান থেকে দম নিয়ে। হ্যাঁ
মাইন্ড ফ্যাট পাড়ার ছেলে, পাড়ার ছেলে সঞ্জুদা,
হ্যাঁ বলো সঞ্জুদা, সঞ্জুদা বলো।
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার ছেলে।
এই সঞ্জুদা বলো, মাইন্ড ফ্রেশ।
আমরা চলেও এসেছি। এই যে আমাদের রুমটা, আমরা রুমে এন্ট্রি নিচ্ছি। চল চলুন না, এই জুতো পরেছো না, বাইরে ঘরটা নোংরা হয়ে যাবে। এই যে আমাদের রুমটা, দাদাভাই জুতো পরে চলে এসছো, আমি জুতো খুলে এসেছি, রুমটা নোংরা হয়ে যাবে ওই জন্য।
তোকে বাইরে থাকবো না এটা।
এই যে আমাদের রুমটা, হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো রুম। ও এখান থেকে, এই এখান থেকেই সমুদ্রটা দেখা যাচ্ছে একদম সামনে। ব্যাস, একটা সি ভিউ। ও এসিটা না চালানো পর্যন্ত। এই যে রুমটা যথেষ্ট বড়, এই যে এখানে বসে আমরা লাঞ্চ ডিনার সমস্তটাই করতে পারবো।
কখন জামা প্যান্ট করবো?
এই যে টিভিটা আছে, আর এই যে একটা অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব, এই জন্যই একসাথে এত বড় রুম নেওয়া। এখানে একটা মিনি ফ্রিজ আছে। এই মিনি ফ্রিজটা দেখাই দাদা কি কি আছে এর ভেতরে। কিছু এখন আপাতত নেই।
ইলিশ পার্শে
কে আমার পেছনে দেখেছিস, চাপা পড়ে যাচ্ছিলিস।
কেন ইয়ে দিয়ে দেবে সব কিছু।
পাপা দিয়ে তুমি আমাকে জামা প্যান্ট চেঞ্জ করে দাও। আমাকে জামা
ব্যাপার জানো তো, আমাদের রুমটা একদমই আলাদা, মানে একটা প্রাইভেট রুম আমাদের, মানে এটা হচ্ছে সেপারেট
বৃষ্টি পড়ছে তো।
কই আর করছে না।
মেন হোটেলটাকে আমাদের হোটেলটা রুমটা একদমই সেপারেট, একটা প্রাইভেট রুম। আর সামনে থেকে সমুদ্র দেখা যাচ্ছে। বৌদি কিছু তো রিভিউ দাও।
না, হোটেল সত্যি সুন্দর দিয়েছে, ভালো দিয়েছে হোটেল।
সত্যি খুব সুন্দর হয়েছে।
আর পকেট ফ্রেন্ডলির মধ্যে ভালো হোটেল। আর আমরা যেহেতু আটজন বাচ্চা কাচ্চা নিয়ে আটজন, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তিনটে বেড আছে, প্লাস তিনটে ব্ল্যাঙ্কেট, মানে যা যা ডবল এসি, সব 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 ভালো।
ছোট একটা মিনি ফ্রিজ আছে।
হ্যাঁ, ছোটো একটা মিনি ফ্রিজ আছে, কিন্তু ওটা কাজ হচ্ছে না, কারণ বিয়ার ফিয়ার আমাদের চিল থাকছে না, ও গরম হয়েই যাচ্ছে। তবুও কোনো ব্যাপার না, ঘুরতে এসে গরম বিয়ারই খেতে হয়। ঠিক আছে, আদারওয়াইজ সব রুম টুম ঠিক আছে।
এটা মন্দারমনির আমরা যে হোটেলে আছি সেই হোটেলের একটা ছোট্ট রুম ট্যুর। একটা বড় টিভি, মিনি একটা ফ্রিজ, একটা কিং সাইজ বেড, দুটো তিনটে, দুটো এসি, not bad. এরা সবাই রেস্টে আছে। সুমন, অলোকদা বাথরুম দেখে এসছে। অলোকদা বাথরুম কেমন রিভিউ দাও।
হেভি
হ্যাঁ কী কী আছে বলো, বাথরুমে কী কী দেখলে?
ঠিক চকচকে ব্রাশ কলগেট ফলগেট নিউ
এ ফোন চলে গেছে তাহলে কিভাবে
ব্রাশ কি ইউজ করে নাকি নন ইউজড?
না, একদম নিউ নতুন ব্রাশ।
আচ্ছা বল তুই। হ্যাঁ
আচ্ছা, আমার সব থেকে ভালো লাগছে যে আমরা সবাই মিলে একসাথে থাকতে পারবো।
হুম
আর অনলাইনে আমরা রুম বুক করেছিলাম, বাট এত
হুম অনলাইনে যে বুক করেছিল, অনলাইনে রুম বুকের ব্যাপারে কিছু বলো।
কি মনে
বাট এত ভালো রুম যে দেবে।
অনলাইনে এটা আমি ইউটিউব থেকে দেখে,
তবে একটা কথা বলি, এটা এক্সপেকটেশনের থেকে অনেক উপরে হয়েছে না?
হ্যাঁ আমি আমি ছবিতে দেখেছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ভিডিওটা দিন বিজি।
ছবি তো কারোর সঙ্গে কথা হয় না। অনলাইনে অনলাইনে বুক করলে যেটা হয়, তোমার ছবি দেখে বা হোটেলের কত star hotel, three star hotel, হোটেলের রিভিউ দেখে বুক করেছিলাম।
আচ্ছা
ছবিতে দেখেছিলাম এসিগুলো, এসিগুলো দেখাও, সিঙ্গেল এসি।
তুই বলতে থাকো, বলতে থাকো।
ছবিতে আমি দেখেছি সিঙ্গেল এসি, কিন্তু এখন দেখছি ডবল এসি।
আমার মনে হয় যেন লার্জ সাইজ বলে হয়তো ডবল না দিলে ঠান্ডা হবে না বলে সেই জন্যই বলেছে।
ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এক্সপেন্সিভ পয়সাটা তো নেবে, কিছু দিলে তাকাতে হবে।
হ্যাঁ ঠিকই আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তো আমরা যেখানে যাই সেরকম
অ্যাকচুয়ালি মন্দারমণিকে বলা হয় মানে গরিবের মালদ্বীপ, মানে মানে টোটাল না, মালদ্বীপ কোথায় মন্দারমণি কোথায়,
আমরা গরিব, ঠিক আছে।
হ্যাঁ,
তা তুই কি খুশি তো?
আমি হেভি এক্সাইটেড আর আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বাচ্চাদের কাছে যাই। পাপা কাম,
একদম এখানে মানে খাবে সমুদ্র,
তুমি এই রুমটা পেয়ে খুশি? তুমি কি এখন সুইমিং পুল যাবে? ওই জন্য খুব রেডি হয়ে আছো? আচ্ছা কাম, চলো আমরা রেডি হয়নি। তুমিও সুইমিং পুলে যাবে?
সবাই আমি প্রথমে ওখানে যাব।
কোথায় যাবে?
আমি প্রথমে যাব।
তোমরা দুজন একসাথে যাবে, ওকে? ফ্রেন্ডশিপ করো নাও।
মানে বাড়ি থেকে কম্বল টাইম
ওকে চলো ঠিক আছে, নিজে ওকে। বাট খুব ভালো। আর সমুদ্র বলতে গেলে এখান থেকে আশা করছি দেখতে পাবে। আচ্ছা এটা সমুদ্র আমাদের ব্যালকনি থেকে। Fine, we like it, this is very fine. এ কী কী আছে তুমি একটু বলে দাও।
ওই তো ব্রাশ দেখলাম আর কলগেট,
ব্রাশ আছে দুটো করে মেবি,
হুম আচ্ছা
দুটো করে করে ব্রাশ।
হ্যাঁ দুটো করে ব্রাশ আছে, একটা করে সোপ আছে হ্যান্ড
সবার জন্য একটা ব্রাশ থাকে
হুম হুম
সোপ, আর একটা করে নর্মাল শ্যাম্পু আছে।
আমি যতদূর জানি অলোক তো মনে হয় পটি করে হাতে সাবান দেয় না, ওটা আমার হয়ে যাবে। আর একবার দেখাতে পারতো এই ছোটো ছোটো বোতলে কি আছে?
নর্মাল শ্যাম্পু, হ্যান্ড সোপ, ব্যাস।
আচ্ছা আচ্ছা, তুমি বলো হোটেলটা কেমন লাগছে বলো। তুমি কি বাথরুমটা তুমি বাথরুমটা দেখাবে?
বাথরুমটা দেখি, এই তো বাথরুমটা যথেষ্ট বড়।
Not bad, দেখাও।
বাথরুম ঠিক আছে, একটা কোমোড আছে, একটা অ্যাডজাস্ট আছে, গিজার আছে, একটা shower আছে।
Fine, not bad, not bad, not bad, ঠিক আছে ফাইন।
তোমাদের বাড়ির লয়ার।
হ্যাঁ আমাদের এই লয়েড যাবে, এটা আমাদের থেকে ছোটোটা আছে।